ফাখতারা ফি শিরাতি তায়িনিহা ওয়াস-সাহিহ আল মুতামাদ আদামুত ইশতিরাত। বিশুদ্ধ মত কি? রাওয়াতিবের ক্ষেত্রে কি লাগবে না, তাইন করা লাগবে না। আচ্ছা, নিয়ত করলেই হইবে যে নামাজ পড়তেছি আজকের জোহরের চার রাকাত সুন্নাত, এটা বলা তাইন করার কি নাই দরকার। এমনকি নফল নিয়ত করলে আমি নফল পড়ি, নফল তাও হবে। আর মুতলাক শুধু নিয়ত আর নামাজ পড়তেছি তাও পাইছেন ইনশাআল্লাহ। এরপর একটু সামনে যান, একশো তেতাল্লিশ নাম্বার, কত নাম্বার? একশো তেতাল্লিশ নাম্বার, ও না বিয়াল্লিশ নাম্বার। অতাফাররা আলাইহি, এর উপর একটা শাখা মাসলা আসছে। লাউ সাল্লা রাকাতাইন, যদি কেউ দুই রাকাত নামাজ পড়ে, কয় রাকাত? আল্লাহ জন্নিন, এই ধারণার উপর ভিত্তি করিয়া আন্নাহা তাহাজ্জাদা, সে তাহাজ্জুদ পড়তেছে, সে বড় রাত্রে উঠছে তাহাজ্জুদের নিয়ত করে পড়তেছে, কিন্তু বিজন্নি বাকা ইল্লাহ, সে মনে করতেছে তাহাজ্জুদের নামাজের সময় এখনো আছে, এখনো কি হয় নাই, ফজর উদিত, ফাতাবাইয়ানা, কি নামাজ পড়ে ফেলাইছে, ফাতাবাইয়ানা, এরপরে নির্দিষ্ট হইল আন্নাহা বাদা তুলুল ফজর, কিন্তু সে নামাজ কোন সময় পড়ছে? তাহাজ্জুদ ফজরের মধ্যে পড়ে ফেলাইছে তাহাজ্জুদটা। কানাত আন সুন্নাতিল ফাজরি আলা সহিহ, বিশুদ্ধ মত অনুযায়ী কি এই দুই রাকাত কি হয়ে গেছে? কারণ কোন সময় পড়ছে? জোহরের সরি ফজরের টাইমে পড়ছে না, আর সুন্নতের ক্ষেত্রে কি লাগে না, তাইন লাগে। তাইন না লাগলে তো নামাজের তো নিয়ত করছেন আপনি নাকি, আর নফলের নিয়ত করছেন, তাহলে তো হয়েই গেছে, তাইনের দরকার। এই জন্য সময় যদি ঠিক থাকে তাহলে আদায় হয়ে গেছে।
তাহলে কি আর আলাদাভাবে
না না না, যদি তাহাজ্জুদের সময় অতিক্রম হওয়ার পরে যদি আপনি দুই রাকাত তাহাজ্জুদের নামাজ পড়েন, তাহলে ওই দুই রাকাত কি হয়ে যাবে? অটোমেটিকলি ফজরের সুন্নাত হিসেবে আদায়। কেন জানেন? অন্য ক্ষেত্রে হবে না, এই ক্ষেত্রে হবে। কারণ ফালা ইউসাল্লিহা বাদা লিল কারাহাত, আমরা জানি আপনার ফজরের ওয়াক্ত হওয়ার পরে ফজরের সুন্নাত ছাড়া অন্য কোনো নামাজ পড়া মাকরুহ। তাহলে যদি মাকরুই হয়ে থাকে তাহলে আপনি তো পড়েই ফেলাইছেন ওই ওই সময়ের মধ্যে নামাজ দুই রাকাত, এখন যেটা পড়বেন মাকরুহ হইবে না অটোমেটিক। কিন্তু জোহরের সময় যদি, তাহলে কিন্তু আবার আদায় হবে না, কারণ ওখানে তো সুযোগ আছে, এখানে তো মাকরুহ বা এরকম না। কথাটা খেয়াল করেন, এটা কিন্তু ফজরের ক্ষেত্রে, কারণ ওখানে সুযোগ নাই, অটোমেটিক ওইটি হওয়া ছাড়া আর কোনো কোনো উপায় নাই। কিন্তু জোহরের ক্ষেত্রে কিন্তু উপায় আছে। বা আপনি আসরের সময় যদি মনে করেন যে আসরের সময় হয়ে গেছে তাহলে আমি নামাজ পড়ি, কিন্তু জোহরের রক্ত এখনো বাকি আছে, তখন চার রাকাত, অথবা ঈশার বা অন্যগুলোর ক্ষেত্রে তো আসলে আসেও না, ঠিক না? এখন একটা প্যাসের মাসালা, প্যাস বলতে আর কি, যদি কেউ প্রশ্ন করে হুজুর এমন হয় যে সে শুরু করছে তাহাজ্জুদের টাইমে শুরু করছে, তাহাজ্জুদের টাইমের মধ্যে এক রাকাত হয়েছে, বাকি এক রাকাত কোন মধ্যে হয়েছে? ফজরের মধ্যে হয়েছে, তাহলে কি হবে? বিপদ না? এক রাকাত তাহাজ্জুদের টাইম আর এক রাকাত কোন টাইমে? ফজরের টাইমে। মান কলা, যেই ব্যক্তি এই প্রশ্ন করবে, যার বাড়ি নোয়াখালী, ইজা সাল্লা রাকাতান, এক রাকাত পড়ছে কবলা তুলো, কিসের পূর্বে? তুলোর পূর্বে, মানে তাহাজ্জুদের টাইমে। ওয়া আখরা বাদাহু, আর রাকাত আর এক রাকাত পড়ছে ফজরের ভিতরে ঢুকাইয়া, কানাত আনিস সুন্নতি, তাহলে এই দুই রাকাত কি হয়ে যাবে? ফজরের সুন্নতি আদায় হয়ে যাবে। এটা ফাবাঈদ, এটা কি অসম্ভবের কাছাকাছি, এটা অসম্ভব। লিয়ান্না সুন্নতা, কারণ ফজরের সুন্নতের জন্য শর্ত হচ্ছে লা বুদ্দা মিনাশ শুরু, শুরুটা করতে হবে ফিহা ফিল ওয়াক্তি, কিসের মধ্যে? ফজরের ওয়াক্তের মধ্যে শুরু করতে হইবে, বুঝলেন নাই? কিন্তু শুরু করছেন আপনি কোথায়? তাহাজ্জুদে, ওয়ালাম ইউজাদ, সেই শুরুটা সঠিক সময় পাওয়া, শুরুটা যদি সঠিক সময় না হয় তাহলে শেষটা সঠিক সময় হইলে কাজ হইবে না, কারণ শুরুটাই প্রথম কর্তব্য, শেষটা হলে পরের কর্তব্য। ইয়া আল্লাহ, ক্লান্ত হয়ে যেতেছে আজকে পড়াইতে পড়াইতে। থাকবে আগে আগে যেতে ইচ্ছা করে। আপনার মাহাদি সাহেবের খবর কি? আপনি তো আজকে আসলেন না সরাসরি।
আচ্ছা।